আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে ইতিমধ্যে দেখা যাচ্ছে যারা কিনা সখতি লেটার পেয়েছেন, অনেক জায়গা থেকে অনেক পরামর্শ পেয়ে আপনারা 3 বছর বা 5 বছরের আওতাতে কাগজটা জমা দিচ্ছেন, কিন্তু জমা দেওয়ার পরবর্তীতেও দেখা যাচ্ছে তাদের কিন্তু রিজেক্ট করে দেয়। কারণ হলো যে নিয়মটা চালু হয়েছে সেই নিয়মের উপর ভিত্তি করে প্রিফেকচার কিন্তু কাজ করবে এবং কাজ করছে এবং কড়াকড়ি যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই করছে। এই জিনিসটা অবশ্যই আপনাদের মাথায় রাখা দরকার এবং সেটার উপর ভিত্তি করে আপনাদের কাজ করা দরকার। কারণ হলো আপনারা যে অপেক্ষা করছেন বা আপনারা যে তাড়াতাড়ি করছেন এটা অবশ্যই বুঝতে পারি, কিন্তু তার পরবর্তীতেও যদি কিনা রিজেক্ট করে তখন কিন্তু পুনরায় আবারও এই আপনাদের আরো অপেক্ষা করতে হবে। এটার কারণে অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে তার পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের কি অবস্থা হবে এখন পর্যন্ত জানা যাচ্ছে না। ফ্রান্সের যে পলিটিক্যাল সিচুয়েশনটা রয়েছে অনেকটাই কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন ফ্রান্সোয়া বাইরু ফ্রান্সের প্রাইম মিনিস্টার তিনি ঘোষণা করেছেন যে তিনি ফ্রান্সের এমপিদের কতটুকু আস্থা রয়েছে সেই ভোটটার আবেদন তিনি করবে সেপ্টেম্বর মাসের 8 তারিখে। এবং অন্যদিকে দেখা যাচ্ছে সেপ্টেম্বর মাসের 10 তারিখে ফ্রান্সের টোটালি ব্লক করে দেওয়ার জন্য ইতিমধ্যে ডাক চলে এসেছে সংগঠন, সিন্ডিকেট এবং রাজনীতিবিদ যারা রয়েছে তারাও। যেহেতু ফ্রান্সের প্রাইম মিনিস্টার আস্থা ভোটের জন্য আবেদন করবে 8 তারিখে, এর কারণে যেটা কিনা 10 তারিখে হওয়ার কথা ছিল টোটালি ব্লক করে দেওয়ার, ওই ব্লকটা এখন তারা সংগঠন এবং সিন্ডিকেটরা মিলে 5 তারিখ থেকেই করার পরিকল্পনা করছে এবং তারা এমনটাই করবে বলে ইতিমধ্যে আভাস পাওয়া যাচ্ছে। যদি এমনটা হয় তাহলে কিন্তু ফ্রান্সের অবস্থাটা যেটা রয়েছে সেটা অনেকটাই খারাপের দিকে চলে যাবে। যদি কিনা ফ্রান্সোয়া বাইরু আস্থা ভোটে অবশ্যই ইতিমধ্যে অনেক রাজনৈতিক ব্যক্তিরা বলেছেন এটাতে ভোট দিবেন না, পলিটিক্যাল যে দলগুলো রয়েছে তারা বলেছে ভোট দিবে না, তার মানে হলো আস্থা ভোটেতে ফ্রান্সোয়া বাইরুর আর থাকার বেশি সম্ভাবনা নেই। যদি কিনা আস্থা ভোটে তিনি পাশ না করতে পারে তাহলে হয়তোবা তিনি ডিমিশন দিতে পারে, তা না হলে তাকে সেন্সরশিপ যেটা রয়েছে ভোটে সংসরের মাধ্যমে তাকে সরাতে হতে হবে এমনটাও ধারণা করা হচ্ছে। যদি এটা হয়, তার পরবর্তীতে ইমানুয়েল মাক্রোকেও বাধ্য করা হবে যাতে করে তিনি ডিমিশন দেয়, তা না হলে পুনরায় আবার যাতে নির্বাচন দেয়। এর কারণেতে ফ্রান্সের কি সিচুয়েশন হতে যাচ্ছে এখন পর্যন্ত জানা যাচ্ছে না। অবশ্যই সেপ্টেম্বর মাসটা খুব টেনশনের মধ্যে যাবে রাজনীতিবিদ এবং সংগঠনগুলো রয়েছে যারা এবং যারা জনগণ রয়েছে তাদের জন্যতেও। এর কারণে সেপ্টেম্বর মাসে কি হয় না হয় অবশ্যই সবকিছু আপনাদেরকে আপডেট আমি দেব, সবকিছুই জানতে পারবেন আমার পেজগুলো থেকে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।